আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের ৭৮ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে এবং বি এর মধ্যে প্রথম একটা টেক্সট, এরপর পরের পৃষ্ঠায় বি এর আন্ডারে তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে। এই সবগুলোর উত্তর আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে তাসপিয়া কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Taspia. এর কোয়েশ্চেনটা হলো look at the pictures and discuss in pairs, অর্থাৎ এই ছবিটা দেখো এবং জোড়ায় আলোচনা করো। এর উত্তরে আমরা লিখব, the first picture shows a simple metal necklace with three layers of chains. প্রথম ছবিতে তিনটি চেইনের স্তরযুক্ত একটি সাধারণ ধাতব নেকলেস দেখানো হয়েছে। এরপর the second picture shows a luxurious pearl necklace with multiple strands. দ্বিতীয় ছবিতে একাধিক সারিসহ একটি বিলাসবহুল মুক্তার নেকলেস দেখানো হয়েছে। Both necklaces are beautiful, but the pearl necklace is more elegant and expensive looking. উভয় নেকলেসই সুন্দর, তবে মুক্তার নেকলেসটি আরও মার্জিত এবং দামি দেখাচ্ছে। The pearl necklace might be preferred for special occasions, while the metal necklace is more suitable for everyday wear. মুক্তার নেকলেসটি বিশেষ অনুষ্ঠানের জন্য পছন্দ করা যেতে পারে, যেখানে ধাতব নেকলেসটি প্রতিদিনের পরিধানের জন্য বেশি উপযুক্ত। এরপর এখানে বিয়ের মধ্যে যে টেক্সটটা আছে, চলো ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ দেখে নেই। Thousands of years ago, the first pearl was probably discovered while human beings were searching for food at the sea shore. কয়েক হাজার বছর আগে সম্ভবত সমুদ্র তীরে খাবার খোঁজার সময় মানুষেরা প্রথম মুক্তা আবিষ্কার করেছিল। Throughout history, the pearl with its shine has been one of the most highly valued gems. ইতিহাস জুড়ে মুক্তা তার উজ্জ্বলতার জন্য সবচেয়ে মূল্যবান রত্নগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়েছে। Pearls have been mentioned many times in religious texts and mythologies from the earliest times. প্রাচীনকাল থেকেই ধর্মীয় গ্রন্থ এবং পুরাণে মুক্তার কথা বহুবার উল্লেখ করা হয়েছে। The ancient Egyptians valued pearls so much that they were buried with them. প্রাচীন মিশরীয়রা মুক্তাকে এত মূল্যবান মনে করত যে তারা তাদের সাথে এটি কবরে দিত। It is said that the famous queen of Egypt, Cleopatra, would dissolve a pearl in a glass and drink it as a sign of love and respect for the entire nation. কথিত আছে যে মিশরের বিখ্যাত রানী ক্লিওপেট্রা একটি মুক্তা গ্লাসে দ্রবীভূত করে পুরো জাতির প্রতি ভালোবাসা ও সম্মানের নিদর্শন হিসেবে পান করতেন।
The Greeks thought of pearls as a sign of wealth and social position. গ্রিকরা মুক্তাকে সম্পদ এবং সামাজিক অবস্থানের প্রতীক মনে করত। The beauty of pearls was associated with love and marriage. মুক্তার সৌন্দর্য প্রেম এবং বিবাহের সাথে যুক্ত ছিল। In ancient Rome, pearls were considered the greatest sign of wealth and social status. প্রাচীন রোমে মুক্তাকে সম্পদ এবং সামাজিক মর্যাদার সবচেয়ে বড় প্রতীক হিসেবে বিবেচনা করা হতো। At that time, the young women of noble families loved to wear beautiful pearl necklaces. সেই সময়ে সম্ভ্রান্ত পরিবারের যুবতী মহিলারা সুন্দর মুক্তার নেকলেস পরতে ভালোবাসতেন। The brave knights used to wear them in the battles for good luck. সাহসী যোদ্ধারা সৌভাগ্যের জন্য যুদ্ধের সময় এগুলো পরতেন। এরপর রয়েছে তিনটা কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেনটা হলো, Do you think pearls were discovered by accident? Why? অর্থাৎ তুমি কি মনে করো যে মুক্তা দুর্ঘটনাক্রমে আবিষ্কৃত হয়েছিল, কেন? Answer, yes, probably because when people were searching for food at the seashore, they accidentally found pearls. হ্যাঁ, সম্ভবত কারণ মানুষেরা যখন সমুদ্র তীরে খাবার খুঁজছিল তখন তারা দুর্ঘটনাক্রমে মুক্তা খুঁজে পায়। 2 নম্বর question, Why do you think pearls were valued so much in the past? তুমি কেন মনে করো যে অতীতে মুক্তার এত মূল্য ছিল? এর আনসার হলো, Due to the brilliance and beauty of pearls as well as its rareness, pearls were valued so much in the past. মুক্তার উজ্জ্বলতা এবং সৌন্দর্য, সেই সাথে এর বিরলতার কারণে অতীতে মুক্তার এত মূল্য ছিল। 3 নম্বর question, What good luck did the knights think pearls would bring them? যোদ্ধারা মুক্তা তাদের জন্য কি সৌভাগ্য আনবে বলে মনে করত? এর answer, the knights thought pearls would bring them good luck in battles. যোদ্ধারা মনে করত মুক্তা তাদের যুদ্ধে সৌভাগ্য এনে দেবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৯ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর কোয়েশ্চেনটা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।